হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে অগস্টের নয় তারিখ শনিবার, বাজে এখন ঘড়িতে সকাল সাড়ে সাতটা মতো। অনেক দিন যাবৎ বাড়ির সামনের এই বড় বিল্ডিংটার রং এবং সেই সাথে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল। তেইশ তলা এই বিল্ডিংটা একেবারে নিচ থেকে ওপর পর্যন্ত এতদিন কালো কাপড় দিয়ে ঢাকা ছিল, তবে আজকে সকাল হতেই দেখলাম একটা সাইড খুলে দিয়েছে, হয়তো কাজ প্রায় শেষের দিকে।
হয়
তবে এই পাশটা দেখছি এখনো রয়েছে। আমাদের বাড়ির সামনেটা বেশ খোলামেলা, ফুরফুরে হাওয়া বয় আর অনেক আলো দেখা যায়। তবে এই কালো কাপড় দিয়ে ঢাকার ফলে বড্ড বিরক্তি লাগতো। সম্পূর্ণটা না খুললেও অন্তত একটা সাইড তো খুলেছে, তাতেই চোখে শান্তি পেলাম। আগামী বেশ কয়েকদিন কাঞ্চনের অফিসে ছুটি রয়েছে। শুধুমাত্র কাঞ্চনের বা কেন বল, জাপানে বেশিরভাগ অফিসেই এই সময় ছুটি থাকে, প্রায় এক থেকে দেড় সপ্তাহের একটা লম্বা টানা ছুটি।
কে
যদিও কাঞ্চনের অফিসে একটানা এক দেড় সপ্তাহ নয়, শনি রবি বাদ দিয়ে মোট পাঁচ দিনের ছুটি রয়েছে।
শনি
জীবনে খাওয়া ঘুম না থাকলে অর্ধেক কাজই কমে যেত, তাই খাওয়া ঘুমকে ঘিরেই অনেক কিছু। যদিও অনেকেই তা মনে করেন না, যদিও আমার আর কাঞ্চনের কাছে জমিয়ে খাওয়া দাওয়া করাটা জীবন উপভোগের একটা দারুণ অংশ।
যদি যাই
যাই হোক, এখন তো আর অনেক রসিয়ে কষিয়ে রান্নাবান্না করা হয় না, তা তো আপনারা সবাই জানেন। তাই আজকে যেহেতু কাঞ্চন বাড়িতে রয়েছে, আগামী বেশ কয়েকদিন তার ছুটি, মিহিকে ওর কাছে দিয়ে তাই ভাবছি দুদিনের মতো রান্না আজকে একদিনেই সেরে ফেলবো।
তাই টি
তাই দুরকম মাছ ভিজিয়েছিলাম, একটা চিংড়ি আর একটা পাবদা।
পাপ
পাবদাগুলো আমি এখানে নুন হলুদ দিয়ে মেখে ভাজা বসাতে দেবো, আর ওইদিকে না চিংড়ি মাছটাও আমি ধুয়ে রেখেছি। সব মিলিয়ে তিনটে মতো পদ আজকে বানাবো। সবকটা রান্নাই বেশ ভারী।
ফ্রি
ফ্রিজে অনেক দিন যাবৎ বিনস গাজর এগুলো পড়েছিল, ক্যাপসিকামটা নেই, তাই ওটা ছাড়াই আজকে মুগ ডাল ভেজে ওই যে সিদ্ধ বসাতে দিয়েছি, ওটা দিয়ে একটু ভেজ ডাল বানাবো। বিনস গাজর এগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে পাবদা মাছ রান্না করব আলু বেগুন দিয়ে পাতলা ঝোল।
ঝোল।
টমেটো দিলাম দুটো ছোট্ট ছোট্ট টমেটো দু টুকরো করে দিয়ে দিয়েছি। এখানে আলু আর বেগুন টমেটো একসঙ্গে মশলা দিয়ে কষিয়ে আমি জলটা ঢেলে দেব। বেশ, এদিকে রান্নাগুলো হতে থাক, আর এখানে আমি মুগ ডালের জন্য একটুখানি আদা ঘষে নিচ্ছি। যে কোনো ধরনের মুগ ডালে আমার আদা বাটার থেকেও বেশি ভালো লাগে থেতো অথবা কুচি করে দিতে, না হলে এরকমভাবে একটু ঘষেও দিয়ে দিই।
তে
মুগ ডাল একটু গাঢ় গাঢ়ই ভালো লাগে। যাই হোক, বিনস আর গাজর ভাজা ওই একই তেলের মধ্যে আমি ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর গোটা দুটো শুকনো লঙ্কা। এইবার এর মধ্যে কুচি করে রাখা আদাটা দেব আর তার সঙ্গে দেবো একটু কাজু কিশমিশ। এই সবজি দিয়ে মুগ ডাল অথবা ভেজ ডাল যেটাই বলুন না কেন, তার মধ্যে একটু কাজু কিশমিশ দিলে ব্যাপারটা কিন্তু ভীষণ জমে যায়।
এই
খাবার পাত যখন এক একবার বাইটের সাথে এই কাজু কিশমিশ মুখে পড়ে যে ভালো লাগে।
তে কি আর
আর যেহেতু আলাদা করে আর লঙ্কা বাটা দেইনি, একটু মিষ্টি মিষ্টি ভেজ ডাল খেতেই আমরা ভালোবাসি, তাই কাঁচা লঙ্কাগুলোকে না বেটে গোটা গোটা ভেঙে দিয়েছি।
অনেকেই এমন আছেন যাদের মতো আমি বা আমার মতো যারা নতুন মা হয়েছেন, তারা আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, তাই ফেসবুক ইউটিউব জুড়ে প্রায় একটা বিষয় আজকাল একই রকম একটা কমেন্ট পাচ্ছি।
তারা ছি
ছোট বাচ্চা নিয়ে এদিক ওদিক বের হলে বা কোথাও ঘুরতে গেলে আমি কেমনভাবে প্রস্তুতি নিচ্ছি, সঙ্গে কি কি জিনিসপত্র প্রয়োজনীয় রাখছি সেগুলো যেন আপনাদেরকে শেয়ার করি। এদিকে আলু বেগুনের ঝোলটাও বেশ সুন্দর মতো ফুটে এসেছে। এর মধ্যে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। যা শুকিয়ে এই পাবদা মাছ, তাই একদম রান্নার শেষে দিয়েছি আর একদম ওপরে দিয়েছি। খুব বেশি নাড়াচাড়া করবো না, ওপর থেকে সামান্য একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়ে রান্না শেষ করব। আজকে চিংড়ি মাছ একটু অন্যরকমভাবে বানাবো, প্রত্যেক দিনের তুলনায় যেরমভাবে করি তার থেকে একটু ভিন্ন। এই যে টিফিন বক্সটা দেখছেন, এটা আমি প্রথম জাপানে আসার সময় প্রায় এক কিলো খানেক খাসির মাংস আধা রান্না করা অবস্থায় এনেছিলাম। যদিও তখন ওই সময় করোনার আগের কথা বলছি, ওই সময় জাপানে মাছ মাংস রান্না করা অবস্থায় নিয়ে আসা যেত, যদিও এখন সেটা ব্যান করে দিয়েছে, তাই মাছ মাংস তো আনা হয় না।
ওই
তবে মাছ মাংসের সাথে এই যে টিফিন কারিটা দেখছেন, এটা আমার শাশুড়ি মায়ের।
উল্টে
এই টিফিন বক্স আর কখনো ফেরতও যায়নি দেশে, বরং এর মধ্যেই এখন আমি ভাপে কিংবা কোনো কিছু টিফিন বক্সে রান্না করার মতো রান্না এটাতেই করে ফেলি। এই রান্নাটা আমার মায়ের থেকে শেখা, যদিও ফোনে ফোনেই মা আমাকে বলে দিয়েছে।
এই
একটুখানি সর্ষে, গোটা জিরে, বেশি করে পোস্ত, আর হ্যাঁ নারকেল কুচিও দিয়েছিলাম, ড্রাই নারকেল কুচি, যদিও সেটা আমি দেখাতে ভুলে গিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ, আর তার সাথে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা বেটে আর কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে উপর থেকে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে নুন মিষ্টি দিয়ে মেখে টিফিন বক্সে ওই জলের ওপরে, আবার যদি টিফিন বক্সটা ছোট হতো সেক্ষেত্রে ভাত রান্নার সময় একই সাথে হাঁড়ির মধ্যে কিংবা রাইস কুকারের মধ্যে দিয়েও এটা ভাপ দেওয়া যায়।
টুসি আর খে সে
এত ভালো গন্ধ বেরিয়েছে রান্না হবার আগে থেকেই, তো কাঞ্চন সেই গন্ধ শুকেই চলে এসেছে রান্নাঘরে মিহিকে নিয়ে। বলছে কি রান্না করছো, এত ভালো নারকেল পোস্তর গন্ধ বেরিয়েছে। তো ওকে দেখালাম কি রান্না হচ্ছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, ছোট বাচ্চা নিয়ে বাইরে আমি খুব বেশি দূরে একা একা প্রথমত যাই না, দ্বিতীয়ত কাঞ্চন থাকলে তবেই আমি সাহস করে ওকে নিয়ে শপিং মল বা অন্য কোথাও ঘুরতে যাই।
না তাই।
তাছাড়া সবসময় বাড়ির আশেপাশেই ঘোরাঘুরি করি আমি একা মিহিকে নিয়ে।
করবে বাবা?
আজকে সকাল থেকে আমি রান্না বান্না করেছি আর কাঞ্চন মিহিকে ধরে রেখেছিল।
হুম,
কাঞ্চন দেখো প্রত্যেকদিন আমার কত কষ্ট হয়, তাহলে বোঝো।
জানি তো বাচ্চাকে বড় করতে কতটা যে একা হাতে, বিদেশের বাড়িতে কেউ নেই আশেপাশে, তাই না বাবা?
একা হাতে অনেক তাই হেন। হুম হুম আছি আমি, আমি তোমার, তুমি আমার, মিহি আমার, মিহি তোমার, মিহি আমাদের, আমরা মিহির।
হুম, শুধু দুজন বাবা মা। হুম, আমাদেরকেই তো দেখতে হবে না।
প্রথমত এদেশে বেবি ক্যারিয়ার বা বেবি স্ট্রোলারটাই বেশি এখানকার মানুষ ব্যবহার করেন। রাস্তাঘাটে সচরাচর বাচ্চাকে একদম কোলে করে নিয়ে কেউ ঘোরে না।
তবে
তবে আমাদের মিহি সে যেহেতু এখন খুবই ছোট, তাই ক্যারিয়ারে বসানো ওকে একেবারেই সম্ভব নয়, যেহেতু পাগল এখনও অনেক ছোট আর সে এখনও পা ঠিকঠাক করে মেলতেই পারে না, তাই ওর জন্য এরকম বেবি স্ট্রোলারই সব থেকে ভালো।
না এই
এইরকম স্ট্রোলারগুলি খুবই কমফোর্টেবল হয়, যেখানে বাচ্চাকে শুইয়ে রেখে তারপর যে কোনো জায়গায় খুব অনায়াসেই ঘোরাঘুরি করা যায়।
তার তবে
তবে আমাদের মিহি না, সে যেহেতু একেবারেই ছোট মানুষ তাই বেশিক্ষণ স্ট্রলারেও সে থাকতে চায় না, সারাক্ষণ সে মা পাপার কোল খোঁজে।
না। যে
মিহিকে বাইরে ঘুরতে নিয়ে গেলে খাওয়া দাওয়া মিস হয়ে যায়, ঘুম মিস হয়ে যায়, এইরকম একটা অদ্ভুত রকমের কমেন্ট আমি ফেসবুকে পেয়েছিলাম।
ছিলাম।
আচ্ছা, বাচ্চা কি শুধুমাত্র সারাদিন ঘুমিয়ে আর খেয়ে কাটাবে? তার জীবনে কি আর কিছু থাকতে পারে না?
ও
ও ছোট্ট মানুষ তো কি হয়েছে, সারা জীবন তো আর ছোট্টটি হয়ে মায়ের কোলে কোলে ঘুরবে না, বরং যত দ্রুত বাইরের জগতের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারবে ততই ওর জন্য মঙ্গলজনক।
বড়
হ্যাঁ, কতবার খেয়ে এত খিদে পেয়েছে বাবা।
যেমন আজকে আমরা মিহিকে নিয়ে বাড়ি থেকে হাঁটা পথে ওই প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দূরত্বের একটা শপিং মলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা মতো সময় কাটিয়েছি। আর ও তো এখন মাঝে মাঝে ফিট করে, তাই সব সময় এরকম কোথাও গেলে আমরা আমাদের কাছে বোতলে করে একটু নর্মাল জল, ফ্লাক্সে গরম জল, সঙ্গে ছোট্ট ছোট্ট কন্টেনারে করে ওর পরিমাণ মতো খাওয়ার ফর্মুলা মিল্ক, সঙ্গে আমি দুটো এক্সট্রা করে ফর্মুলা ফিডিং বোতলও নিয়ে যাই।
সঙ্গে এ
এছাড়াও সঙ্গে করে দুখানা ড্রেস, ওর জন্য রুমাল, এক্সট্রা করে ডাইপার, সাথে ডাইপার চেঞ্জিং শিট, বুটি ক্লিনার, তারপর মুখ মোছার টিস্যু, ওয়েট টিস্যু সবই থাকে।
তার যে
যদিও জাপানের প্রত্যেক শপিং মলে প্রায় প্রত্যেক ফ্লোরে না হলেও একটা দুটো বেবি কেয়ার রুম থাকে, যেখানে বাবা মা উভয়েই সুন্দর মতো সময় কাটাতে পারেন বাচ্চাকে নিয়ে।
এক এ
এছাড়াও গরম জল, diaper changing sheet, diaper changing table থেকে শুরু করে শরীরের ওজন এবং উচ্চতা মাপার যন্ত্র সবই থাকে।
তাই
এরকম ভাবার কোনো কারণ নেই যে বাচ্চা বাইরে ঘুরতে গেলে তার খাওয়া ঘুম দুই মিস হয়ে যাচ্ছে। বরং আমি মনে করি সবসময় বাচ্চা সে ছোট হোক বা বড়, তাকে ঘরে বন্দি না করে বাইরের জগতের সঙ্গে যত পরিচয় করাতে পারবেন তার মানসিক স্বাস্থ্য ততই ভালো থাকবে। ও এখন অনেক ছোট, মুখ দিয়ে হয়তো বলতে পারবে না, তবে আগে থেকে আমি যত ওকে অভ্যেস করাবো এই বিষয়গুলিকে, ঈশ্বরের কৃপায় ততই ওর শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকবে।
বে
বাড়ি থেকে খাইয়ে এনেছিলাম, তারপর এখানে এসেও একবার ফিট করার ডিমান্ড করেছে। আর প্রত্যেকবার ফিট করানোর আগে আমি ডাইপার চেঞ্জ করে দিই, তো দুটোই ওর হয়ে গিয়েছে। ও এখন বেশ গভীর ঘুমে মগ্ন, ওর খাওয়া হয়ে গিয়েছে, তাই ওর পাপাও আমাদের দুজনের জন্য একটু খাবার এনেছে।
আর
যদিও আমার জন্য এখানে চিকেন ফ্রাই নয়, কারণ কাঞ্চনের জন্য চিকেন ফ্রাই আর আমার জন্য একটু কোক রয়েছে। বাড়ি যাবার পথে আমি বাস্কিন রবিন্স থেকে একটু আইসক্রিমও নেবো ভাবছি। এই শপিং মলটির নাম আরিও। প্রায় চার বছর আগে আমরা এখানেই থাকতাম, আগে আমাদের পুরনো বাড়িটি এখানেই ছিল। এখানে আসতে আমাদের বেশ ভালোই লাগে। আর এর যে ফুড কোর্টটা রয়েছে তার ঠিক সামনে বাস্কিন রবিন্সের এই দোকানটি রয়েছে।
আর
এখানে এলেই রঙিন রঙিন আইসক্রিম জেলাটো দেখলে এত লোভ লাগে, কিছুতেই নিজেকে সংবরণ করা যায় না। দেখতে যেমন রঙিন, খেতেও দুর্দান্ত। কত রকমের ফ্লেভার যে এখানে আছে, শুধুমাত্র চকলেট আর ভ্যানিলারই কয়েক রকমের আলাদা আলাদা আইসক্রিম রয়েছে, এছাড়াও তো কত রকমেরই রয়েছে।
সে
প্রত্যেক মাস আর প্রতি সিজন অনুযায়ী তাদের স্টোরগুলিতে আবার নতুন নতুন আইসক্রিমের অ্যাড হয়।
গোটা প্রেগনেন্সিতে খুব বেশি দূরে তো যেতে পারিনি, তবে এরকম হাঁটা পথে এই শপিং মলটাতে প্রায়ই আসতাম। আর এখানে এসে যা কিছু খেতাম আর না খেতাম, এই আইসক্রিম আমি খুব খেয়েছি। যাই হোক, প্রত্যেকবারের মতো দুটোই স্কুপ নিয়েছি। আইসক্রিমগুলো না একটু দেরিতে গলে সাধারণ আইসক্রিমের তুলনায়। যাই হোক, প্রত্যেকবারের মতো এবারও আলাদা আলাদা দুখানা স্কুপ নিয়েছি। একটা নিয়েছি রকি রক, অন্যটা নিয়েছি এই মাসের special vanilla strawberry nuts. Cup আর কোন দুটোই একই দাম, কোনের জন্য কোনো এক্সট্রা চার্জ নেই। তবে কোন নিলে কি হয়, তাড়াতাড়ি খাবারটা গলে যায় তাড়াতাড়ি। তবে আইসক্রিম একটু আস্তে ধীরে খাবো, মুখে একটু একটু করে গলবে, সেটাই তো ভালো লাগে বলুন। তাই এরকম কাপ নিয়েছি। যাই হোক, চলুন কাপটা নিয়ে এখন বাড়ির পথে হাঁটা দিই। আর সোনার তো প্রায় ঘুমের সময় হয়ে এলো। আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.